I think this place is very uh, private, right? Yeah, this is my first time to visit this uh, Russian Para. And in Bengali say Russian Para, it's not Russian Kunj. In Bengali we say Russian Para. Para means colony. Colony.
And Salangham, this is uh, apartment. Uh,
Okay. So, what's your name, baby? Sorry? Ramananda. And what's your name, baby? Actually, in Bengali, uh, when someone married, they wear sindoor and uh, wear some, uh, what it's uh, churi.
I also wearing sindoor, but uh, you don't see it because it is inside of my hair.
Okay, okay. Actually, your hair is also red color, so I can't see.
Yes, yes. And also between wearing a ring.
Yeah, yeah, yeah. Both babies are very cute. Hello, Ram. Please here, come here. In this side, this side. Say good morning.
Скажи, говорит, good morning. Good morning.
এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা হয়তো আমাদের দেবীপুরেও নেই বা মায়াপুরের মধ্যেও নেই। এটা একদম প্রাইভেট এরিয়া, খুব সুন্দর লাগছে দেখতে।
রোহিত, ও রোহিত সোনা, রোহিত চা রেডি হয়েছে।
হুম
রোহিত ওঠো ওঠো।
হুম thank you. Good morning guys.
Good morning.
বেডটি মামাকে বলেছিলাম, এটা যদিও মেসোমশাই করেছেন, যাই হোক মনে রেখেছে শুভেন্দু মামা, thank you for বেডটি।
বেডটিটার আর একটু বিশেষত্ব আছে, একটু বলে দিই।
হুম, কি বিশেষত্ব আছে?
বিশেষত্ব হচ্ছে যে যেখানে আমরা এখন আছি এখানে চা পান নিষিদ্ধ, সেই জন্য সেটাকে বিশেষভাবে ব্যবস্থা করে তৈরি করতে হয়েছে বেডটির জন্য।
যেমন ক্যাটেল আনা হয়েছে, সেটার মধ্যে আমাদের খাওয়া হচ্ছে তৈরি করে। আর বিশেষ কিছু?
Good morning everyone.
যাই হোক, রাত্রে ঘুম কেমন হলো?
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, সব নানা রকম গল্প শুনতে শুনতে হলো তো।
হয়েছে? গুড মর্নিং, শুভ সকালের একরাশ মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রথম ভিডিও স্টার্ট করছি। তো এখন আছি মায়াপুরে নামহট্ট ভবনে। এখানে এবার আমার টোটাল টাইম শিডিউল হচ্ছে ফার্স্টে ব্রেকফাস্ট করা, ব্রেকফাস্ট করার পর আমরা যাব রাশিয়ান পাড়া, অর্থাৎ যেখানে সমস্ত বিদেশিরা কিন্তু থেকে থাকেন। তো সেই জায়গাটাতেই যাবো, শুভেন্দু মামা একটা ব্যবস্থা করে দেবে। বাকিটা এখন দেখা যাক কতটা আমরা যেতে পারি। সকালবেলার দিকের ভিউ হচ্ছে এইটা, চতুর্দিকে শাড়ি কাপড় জামা মেলা আছে, সুন্দর দড়ির ব্যবস্থা করা আছে যাতে জামা কাপড় মেলতে কোনো রকমের অসুবিধা না হয়ে থাকে। আমরা আমাদের টিম, এজের টিম, আমরা বেরিয়েছি। চলে আসলাম এখন গীতা জয়ন্তী উৎসবে গীতা ভবনের সামনে। এখানে কিন্তু অনেক মানুষ লাইন দিয়েছে সকালের ব্রেকফাস্ট খাওয়ার জন্য।
বহু মানুষ, বহু বয়সের মানুষ এখানে আসছেন, তারাও কিন্তু লাইন দিয়ে অপেক্ষা করছে। যদি লাইনটা তোমাদের দেখায়, দেখতে পাচ্ছ অনেক কিন্তু লাইন। মোটামুটি ওই যে টিনের সেট করা আছে সেইখান থেকে লাইন শুরু হয়েছে আপ টু একদম শেষে অবধি। তো এখানে সকালবেলার দিকে ব্রেকফাস্টে যেটা আছে শুনলাম, সেটা বোধহয় কচুরির ওপরে কিছু থাকবে। তো চলো এখন ভেতরে গিয়েই বুঝতে পারবো যে কি খাবার দিচ্ছে। এটা কিন্তু ব্রেকফাস্ট, লাঞ্চ আলাদা আছে, ডিনার আলাদা আছে। দেখতে বেরিয়েছি রাশিয়ান পাড়া। ওটা mayapur ঘুরে ফেললাম, তবু রাশিয়ান পাড়ার খোঁজ নেই। কোনো বিশেষ টিপস মামা?
হ্যাঁ, এটা জানতে পেরেছি জলঙ্গি নদীর ধারেই অবস্থিত রাশিয়ান পাড়া, তার সামনেই আশা করছি পেয়ে যাব আমরা।
গোটা mayapur চত্বর ঘুরে নিলাম, এখনো পাচ্ছি না। গুগল ম্যাপও আজে বাজে দেখাচ্ছে। যাই হোক, মোটামুটি একটা ডেস্টিনেশন পেয়েছি, এইটা দিয়ে যায়। দু একটা রাশিয়ান ছাড়া সব দেশি লোক আছে, খুব একটা দেখতে পাই। আর মেন হচ্ছে ওরা সকালবেলা থেকে বেরোয় না, কোনো সময় বেরোতে দেখতে পাওয়া যায় না খুব।
খুব ভোরে বেড়ে বেরোয়, ভজন সাধন করে, ওই ইস্কনে যায়, ইয়ে করে তারা।
হ্যাঁ, মানে পার্টিকুলার নিজের কাজটুকুনি করে।
একটা জিনিস খেয়াল করে দেখবে, এখানে প্রত্যেকটা বিল্ডিং একদম সেম সেম, এক ইঞ্চি এদিক ওদিক নেই, সবা সব বিল্ডিং একই রকম দেখতে।
একজন রাশিয়ান আসছেন, তো ওনাকে দেখি জিজ্ঞাসা করি।
সামনে।
হরে কৃষ্ণ প্রভু, I want. একজন ফরেনার মহিলার সাথে কথা বললাম, উনি বললেন যে ডিস্টেন্সটা কোথায় আছে। তো দেখা যাক, উনি মনে হয় স্কুটি নিয়ে আসছেন। ওনাকে রিকোয়েস্ট করলাম যে একটু যদি ভেতরে প্রবেশ করানোর ব্যবস্থা করে দেন। বললো তো ঠিক আছে, চলো আমার সাথে, আমি দেখাচ্ছি। বাকিটা এখন জানি না কতটা কি হেল্প করতে পারবে। I think this place is very uh, private, right?
Which language I I'm speaking or what?
And basically you are from Ukraine. Uh, actually, I am from West Bengal, uh, in India, of course. Yeah, this is my first time to visit this uh, Russian Para. And in Bengali say Russian Para, it's not Russian Kunj.
Oh, Russian Ah,
In Bengali we say Russian Para.
Russian
Para means uh, colony.
colony. Ah, okay.
Colony.
Um, uh, this place name Something like and Talanki this is uh, apartment uh, place.
Okay.
But uh, I, I knew this about the Russian Para. I will call this place Russian Para.
So how many years you are staying in this place?
No, not so much. Uh, we came on February, left on uh, my, uh,
For visiting or uh, permanently uh, settle here?
no, we permanently. Permanently for one year, maybe for
Oh, okay. So your parents?
uh, no, my parents are not here. I'm here with my husband and children.
Oh, <laughs> are you married?
Yes.
Sorry. Actually, in Bengali, uh, when someone married, they wear sindoor and uh, wear some uh, what it's uh, churi.
I also wearing sindoor, but uh, you don't see it because it is inside of my hair. Here.
Okay, okay. Actually, your hair is also red color, so I can't see.
Yes, yes, yes.
<laughs>
And also we wearing a ring here.
Yeah, yeah, yeah. By the way, what's your name?
My name is Nishthavati.
Sorry?
Spiritual name is Nishthavati.
Nishtha.
Nishthavati.
Oh, it's so tough.
Nishtha. Yes, Nishtha, it means uh, from Sanskrit, it means faith.
Okay.
And Nishthavati, this is the name of my friend. It means that she has faith.
Yeah, it's very tough for me. And my name is Rohit.
Ah, very nice.
Rohit, R O H I T. It's a very easy name.
Need inside?
Yeah, if you...
Yes, yes, I'm going inside.
Actually, I just make two or three videos, then I will go back. What I say, it's uh, very good for me. Thank you, thank you very much. Colony is very uh, privately and very clean.
Yes. The family here.
So, are you staying in this area? Okay.
We rent flat here.
বন্ধুরা, এই হচ্ছে রাশিয়ান পাড়া, এই হচ্ছে রাশিয়ান পাড়া। সমগ্রটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এ টু জেড একদম। এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা হয়তো আমাদের দেবীপুরেও নেই বা মায়াপুরের মধ্যেও নেই। এটা একদম প্রাইভেট এরিয়া, খুব সুন্দর লাগছে দেখতে। পুরোটাই রাশিয়ান। ওখানে বাচ্চাগুলো খেলা করছিল, বাট ওরা ঠিক ইন্টারেস্টেড নয়। আমি জিজ্ঞাসা করলাম যে আমি বাচ্চাদের সাথে কি একটা ভিডিও শট নিতে পারি, তো ওনারা বললো যে দেখুন আমরা তো ইউটিউব ফলো করি না, তো আমরা একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়ার মধ্যে থাকি, তো আমরা একদম প্রাইভেট যার জন্য জায়গাটা বেছে নিয়েছি, তো আমরা ঠিক ইন্টারেস্টেড নই। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, মানুষের প্রাইভেট বিষয়ে অত ইন্টারফেয়ার না করাই ভালো, তবুও মানুষকে দেখানোর জন্য আমি এটুকু করতেই পারি। যাই হোক, এই হচ্ছে রাশিয়ান পাড়া, আর এই হচ্ছে মেন গেট, যিনি আমাকে নিয়ে আসলো স্কুটিতে করে। তো ওনাকে আনার পর এবার আমি বেরিয়ে যাচ্ছি। খুব একটা বেশি মানুষ নেই, কারণ এরা সকালবেলার দিকে খুব একটা বেরোয় না। So this is the right way to see the foreigners. Yeah.
Hello kids, hello, Hare Krishna, Hare Krishna. So what's your name baby? Sorry? Ramananda. And what's your name baby? Ram. Okay, both babies are very cute. Hello Ram, please here, come here. In this side, this side. Say good morning.
Скажи, говорит, good morning.
He's no, um, no Bengali, uh, English, right? So, how is your day?
Как твой день?
Good, okay. <laughs> Your hairstyle is very good.
Точно две?
Russian পাড়া ঘুরে আসলাম মামার সাথে। অনেকটাই ডিস্টেন্স ছিল। একজন ওই ফরেনার মেয়ে তোমাদের দেখালাম, তো উনি আমাকে নিয়ে পুরো ভেতরটা ঘোরালেন। ওটা সত্যি ভেতরে লোক ছাড়া সম্ভব নয় কোনো কারণে,
জেনারেলদের ওখানে অ্যালাউ নেই তো, ওখানে ওদের সিকিউরিটি ব্যাপার আছে, হাই সিকিউরিটি ব্যাপার আছে, বিদেশিরা না, কোনো কিছু সমস্যা হলে তো মুশকিল।
অ্যালাউ নেই,
এবার উনি লিফট দিলেন বলে তুমি ওখানে যেতে পারলে বা ওখানে অত সহজে ঘুরতে পারলে, তাহলে বিশেষ পারমিশন নিয়ে ওখানে ঢুকতে হয়।
পারমিশন নেই। যাই হোক, ওইটা দেখার পর এবার কি প্ল্যান আছে?
এবার প্ল্যান আমাদেরকে রুমে যেতে হবে এবং সেটা স্নান টান করে আমাদের রেডি হতে হবে দুপুরের ডিনারের জন্য।
ফ্রেশ হয়ে নেওয়া, তারপর লাঞ্চ, দুপুরে ডিনার নয়, দুপুরে লাঞ্চ।
লাঞ্চ, হ্যাঁ দুপুরের লাঞ্চের জন্য।
লাঞ্চ করার পর তারপর আবার রেস্ট নিয়ে কোথাও বেরোবো নাকি?
হ্যাঁ,
এই সেই গীতা ভবন যেখানে আমরা আবার খাবার খেতে আসবো। আর সামনেটাতে সোজা গিয়ে ডান দিকে আমাদের নামহট্ট ভবন টু। এটা কি?
এটা হচ্ছে এই অনুষ্ঠানে তুমি যোগদান করেছো, সেই অনুষ্ঠানের আর কি এত ভিড়ের মধ্যে যাতে তোমাকে আলাদাভাবে চিহ্নিত করা যায় সেই জন্য।
এটা উল্টাই না তাহলে, তার একটা
এবার যে কোনো জায়গায় ঢোকার সময় এটা দেখলেই তোমাকে ছেড়ে দেবে। অনেক খাওয়া দাওয়ার তোমার ওই খাওয়া দাওয়ার সব সময় কুপন তো থাকবে না, তখন ওই প্রসাদের জন্য এটা দেখাতে হতে পারে যখন কুপন আমাদের শেষ হয়ে যাবে।
ফেসিলিটি আছে নাকি? হয়ে গেছে?
হুম, Ready.
Are you ready for that? চলো।
হুম।
স্নান করে ফ্রেশ হয়ে নেওয়ার পর এখন যাচ্ছি দুপুরে লাঞ্চ করার জন্য গীতা ভবনে। এখন দুপুরবেলা খাবারে কি আছে, স্পেশাল কোনো মেনু আছে নাকি, সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করা। যেতে হবে এখন লিফট দিয়ে। লিফট এখন খোলা হচ্ছে। এর কি পরিমাণে ভিড় দেখো, এটা হচ্ছে নামহট্ট প্রসাদ লাইন। এত ভিড় যেটা আছে, এটা কিন্তু লাইন জিগজ্যাগ করে করা আছে। এই সাইড দিয়ে গিয়ে অনেকটা ভেতরে প্রবেশ করতে হবে। আমরা আছি আমরা আছি নামহট্ট ভবনে, কিন্তু খাবার খাচ্ছি গীতা ভবনে, কারণ নামহট্টতে একটু বেশি পরিমাণেই ভিড়টা দেখা যাচ্ছে।
এই যে লাইন কিন্তু এখনো কতটা আছে দেখো, বহুদূর বহুদূর। আজকে একটু ভিড়টা বেশিই লাগছে, মানুষজন আজকে বেশি এসেছে, কারণ গীতা জয়ন্তী উপলক্ষে কিন্তু মানুষজন একটু বেশিই এসেছে। আজকের পর থেকেই ভিড়টা একটু বেশি বাড়বে কিন্তু। এখন ঘড়িতে পুরো একটা, এখানে তাড়াতাড়ি মানুষজন একটু খাবার খেতে লেগে যায়। তো এখন দাঁড়িয়ে আছি গীতা ভবনের সামনে, এখানটাতেই এবার খাওয়া দাওয়াটা হবে। মানুষজন কিন্তু ভালো রকমের ভিড় হয়েছে, ওরা একটু আগে এগিয়ে গেছে ভিডিওগ্রাফির জন্য, আমি একটু পিছনে আছি। তো সবাই খেয়ে দিয়ে বেরিয়েও যাচ্ছে। দেখা যাক কি খাবারের স্পেশাল মেনু আছে। যারা বয়স্ক মানুষ তাদের জন্য সিট করা আছে। এখন সবে দিয়ে গেল একটা করে বেগুনি, যেটার মধ্যে একটা কামড় বসিয়েছি। এখন দিচ্ছে ভাত, এটা হচ্ছে জিরা রাইস। দুপুরবেলা গীতা ভবনে খাবার খাওয়ার পর চলে আসলাম গীতা ভবনের ঠিক সামনেই একটা বসার জায়গা আছে, সবুজ ঘাসে মোড়া। এই জায়গাটাতে দুপুরবেলার দিকে অনেক মানুষ আসে এবং বসে, অনেকে বিশ্রাম নেয়। তো দেখো এদিকে অনেক মানুষ রোদ পোহাচ্ছে, শীতকাল যেহেতু কোনো রোদে শুধু অসুবিধা নেই কারোর। ওইদিকে যারা গ্রুপে করে এসছে তারা ওখানটাতে বসে গল্প গুজব গল্প কথা শুনছে, আর যারা বাচ্চারা আছে তারা তো দৌড়ে দৌড়ে খেলা করছে। আমরা এখানটাতে বসে এবার একটু অপেক্ষা করব, একটু সবুজের মজা নেব। খাওয়া দাওয়া চাপ হয়ে আছে। শুভ সন্ধ্যা, এখন ঘড়িতে বাজে পাঁচটা। এই মুহূর্তে এখন আমি যাচ্ছি ভেতরটা একটু ভ্রমণ করার জন্যে। মোটামুটি এখন সন্ধ্যাবেলা, গরুগুলো সব থাকবে, তাই যাচ্ছি গোশালা দেখার জন্য। আমাদের টিমে যারা যারা আছে তারা অলরেডি সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে, আমিও আছি তবে একটু পিছনে, যাতে ভিডিওটা বানাতে আমার সুবিধা হয়। রাত্রেবেলায় এবার দেখার কত রকমের এখানে গরু আছে। এই যে একটাই দেখো কত বড় সিং। এখানটাতে দেখো তোমাদের যেই গরুটা দেখিয়েছিলাম সেই গরুটা কিন্তু এখানে বসে থাকতে হয়, বর্তমানে এখন এখানে সেই গরুটা নেই। অনেক বড় বড় গরু আছে এখানে, যেগুলো দেখতে বাপরে বাপ, একটা যদি ধাক্কা মারে বা গুঁতিয়ে দেয় কোথায় গিয়ে যে ছিটকে পড়বো। যেই গরুটা দেখতে চাইছি এখন দেখতে পাচ্ছি না সেই গরুটা। বাপরে, গরুগুলোকে খাবার দাবার খাওয়ানো হচ্ছে, কত বড় বড় শিংগুলো।
না।
দেখে আসার পর এখন রাস্তায় পড়েছে শ্রীল প্রভুপাদের এই ভিলেজ। এই ভিলেজেও কিন্তু সমস্ত ভক্তরা এসে রাত্রি যাপন করতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এখানের যে ভাড়া বা এক রাত্রের যেটা ভাড়া, সেই ভাড়া কিন্তু মোটামুটি দু হাজার থেকে স্টার্ট আছে। তো প্রত্যেকটা ঘর কিন্তু একসাথে সুন্দরভাবে সাজানো। এখানে তোমাদের একটু দেখায়, এই দেখো যেটা মেঝেতে আছে রাঙ্গলি টাইপের করা, এটা কিন্তু লাইট, এটা কোনো রকমের আবির দিয়ে বা কোনো কিছু দিয়ে করা নয়। কত সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে সুন্দর সেই শ্রীল মহাপ্রভুপাদের ভিলেজ, মানে ওনার আদলে তৈরি করা এই ভিলেজ, কটেজ টাইপের। যারা একটু লাক্সারি কিন্তু প্রাইভেট চায় তারা এই রুমের মধ্যে এসে থাকতে পারে। কিন্তু এক্ষেত্রে রেটটা অনেকটাই বেশি। আমি একবার দেখেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম, আড়াই হাজার সাড়ে তিন হাজার টাকা করে মোটামুটি পার নাইট এখানের ভাড়া। এখানে এবার রাস্তার ডান দিকে করে রেখেছে হচ্ছে ফুটপাথ, যেখান দিয়ে মানুষজন হেঁটে যাতায়াত করবে। আর রাস্তার বাঁ দিকটাতে, অর্থাৎ এই দিকটাতে যেটা রশ্মি দিয়ে বাঁধা আছে মাঝখানে, এটা দিয়ে সাইকেল মোটর সাইকেল যা আছে, টোটো যা আছে, সবাই কিন্তু যাবে। অপর দিকে আবার দেখা যাচ্ছে রাস্তার ডান দিকের যেই সাইডটা দেখছো গোল মতো, এখানে কিন্তু বিনামূল্যে খাবার দেওয়া হয়, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। এই ঠান্ডার ওয়েদারে ঠান্ডার আমেজে এই সব কটাকে দেখলাম, খুব ভালো লাগলো। এবার রাত্রেবেলায় কখন এটাতে ডিনার দেয় সেটাও মোটামুটি ধরে নাও সাড়ে আটটা থেকে নটার মধ্যে খাওয়াতে লেগে যায়। এখন সময় হয়েছে একটু সন্ধ্যা আরতি দেখার, তাই সেখানে যাব সন্ধ্যা আরতি দেখার জন্য। সন্ধ্যা আরতি দেখার জন্য কত মানুষের ভিড় দেখো, সবাই লাইন দিচ্ছে জুতো ছাড়ার জন্য এবং মোবাইল রাখার জন্য। যে পরিমাণে ভিড় হয়েছে, আসলে আজকে গীতা জয়ন্তীটা আছে, যার জন্য মানুষের ভিড় একটু বেশি। আশা করছি সব ভর্তি হয়ে যাবে, যা র্যাক আছে এখানে সব র্যাক ভর্তি হয়ে যাবে। কালকের মতো আজকেও চলে আসলাম ঠিক এই রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। আজকেও একটু পান করব চা। এখানে ডেকোরেশন কিন্তু খুব সুন্দর। কালকে চা খেয়ে খুব ভালো লেগেছে, তাই চলে আসলাম দ্বিতীয় দিনের অভিজ্ঞতার জন্য আরেক কাপ চা ঠোঁটে লাগানোর জন্য।
আমি দিচ্ছি, তুমি বসো।
কেমন লাগছে চাটা খেতে
চাটা আগের দিনের মতোই ভালো লাগছে, তবে ঠান্ডা যত বাড়ছে চাটা আরও খেতে ভালো বেশি লাগছে।
রতন দা? আগের দিনের থেকেও ভালো?
আজকে একটু মিষ্টিটা কম আছে বলছে, সেই জন্য আরও বেশি ভালো লাগছে।
আজকে দশ, কালকে নয় দিয়েছিল, আজকে দশ। তুমি কত দেবে?
আমি দশে দশ।
চায়ে আমি নাম্বারই কাটবো না।
এখানটাতে কল দিয়ে দিয়েছে যাতে হাত ধোয়ার সুযোগটা থাকে। হাত ধুয়ে নেওয়ার পর এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে কুপন, এই কুপন নিয়ে যেতে হবে ঠিক যেখানটাতে চেকিংটা করছে আমাদের, সেই চেকিংয়ের জায়গাটাতে গেলেই কিন্তু এনারা এই কুপনটা নিয়ে নেবে এবং আমাদের প্রবেশের সুযোগ করে দেবে প্রসাদ খাওয়ার জন্য। এই হচ্ছে প্রবেশ পথ, এখান দিয়ে ঢুকতে হবে। প্রবেশ করলাম টিকিট দিয়ে। রাত হয়েছে অনেকটাই, অনেক মানুষের ভিড়। এটা বোধহয় লাস্ট ব্যাচ। ভিড় কিন্তু যথেষ্ট আছে। অনেক মানুষ এসেছেন খাবার খেতে, অনেক মানুষ কিন্তু ডাইনিং টেবিলে বসে খাবার খাচ্ছেন। কত বাচ্চা বাচ্চা পুচকে পুচকে ছেলেগুলো কিন্তু সেবা দিচ্ছে। যারা বয়স্ক মানুষ, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তারা কিন্তু চেয়ার টেবিলে বসেছেন, যাতে হাতে পায়ে ব্যথা, উঠতে বসতে গেলে অসুবিধা, তারা একদম ডাইনিং টেবিলে বসেছেন। কোনো রকমের এখানে যে ইয়ং ছেলেরা বসবে এমন কিন্তু ব্যাপার নেই। এইবার দেখাই কতজন মানুষ টোটাল আপাতত খাচ্ছে। রাত্রে খাবার খাওয়ার পর সময় হয়েছে এখন রেস্ট নেওয়ার। সরাসরি চলে আসলাম গীতা ভবন থেকে খাবার খেয়ে নিজের রুমে। তো বন্ধুরা, আজ হলো এতটুকুই অভিজ্ঞতা। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম সুন্দর সুন্দর অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। তো ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য বাই।